Hello guys, welcome back to my Mira new style videos। সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা কি কাটছে, তো কাটছে এখন বাঁধাকপি। তো আজকে আমি সুন্দর একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে। বাঁধাকপি, দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচোনো, এগুলো একটা, এ দেখো আলু, বাঁধাকপি, কিছু সামান্য পরিমাণে মশলা নিয়ে নিয়েছি। আজকে আমি বাঁধাকপি ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করব। মানে বাঁধাকপিটাকে প্রথমে পকোড়া করে আমি মানে আলু দিয়ে রান্না করব। মানে আমি যে ডিমের যে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের। আগে আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিই। আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। তো গাইস বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো, এবার সব কিছু তোমাদের আমি দেখাবো। এই দেখো, প্রথমে আমি পকোড়া তৈরি করার জন্য বেসন দিয়ে দিলাম 100। বাঁধাকপির মধ্যে এক ফালি বাঁধাকপি ছিল, তার মধ্যে বাঁধাকপিটা সেদ্ধ করে তার মধ্যে আমি বেসন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব দিয়ে দিলাম। হয়ে গেল। স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দেব। তো ভিডিওটাই চোখ রাখো, স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে। এই যে আমি ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এবার ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যেই খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা হয়। এই সামান্য লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব, ফাটিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে দেখো ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার উনুনে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। আর পকোড়াটা ভাজার পালা, বাঁধাকপির পকোড়াটা ভাজার পালা। এবার পকোড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যদি চ্যানেলে কেউ নতুন কেউ এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো দেখো আমি ভেজে নিচ্ছি। এই পকোড়া কিন্তু খেতে, শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই আলু দিয়ে রান্না করলেও ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, আর রুটির সঙ্গেও খুব ভালো লাগে। তো যারা আর কি বাঁধাকপি খেতে চায় না, এভাবে করে দিলে খেয়ে কিন্তু খুব ভালোভাবেই খাবে, বারবারই খেতে চাইবে। এই রেসিপিটা এতটাই ভালো হয় খেতে। তো দেখো আমি বাঁধাকপি পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই দেখো খুব সুন্দর করে, দেখো খুব সুন্দর করে পকোড়াগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। তো এবার ওই কড়াই আবার বসিয়ে দিচ্ছি।
হয়ে গেল পকোড়া ভাজা। এবার দেখো এই কড়ার মধ্যেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এ দেখো দিয়ে দিলাম, কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার আমি মশলা দেব। তো গাইস আমি মশলাগুলোকেও দিয়ে দিয়েছি, হালকা মশলা আমি এখন দেব, তোমাদের দেখাচ্ছি কি কি দেবো আমি। এই দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা, আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিলাম। সব কিছু আমি থেতো করেই দিয়েছি। আমি আজকে শিলে মানে মিক্সার জারে বাটিনি, অল্প মশলা বলে থেতো করে দিয়ে দিয়েছি। অল্প হলুদ গুঁড়ো দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ স্বাদের এই রেসিপিটা, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো তোমরা, খুব ভালো লাগবে। ভালো করে এবার ডিমটা ফাটিয়ে আমি দিয়ে দেবো, এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবো, খুব ভালো লাগবে গ্রেভিটা খেতে। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি যে যেরকম আর কি খায়, যারা মিষ্টি খাও না তারা কিন্তু স্কিপও করতে পারো। আমার মিষ্টিটা পছন্দ, এই জন্য আমি মিষ্টিটা খাই। মিষ্টিটা দিলে একটু তরকারির টেস্টটা একটু দুগুণা জাদা হয়ে যায়, বেড়ে যায়, এই কারণে আর কি দেওয়া। তো দেখো আমি একটা ডিম দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। ডিমটাকে ভুজিয়া করে ফেলবো খুন্তি দিয়ে করে করে, এটাকে খুচিয়ে খুচিয়ে সব ভুজিয়া করে ফেলছি, ডিম ভুজিয়ে। এর মধ্যে আলুগুলোকে দিয়ে কষাবো। তো দেখো প্রায় হয়ে গেছে, এবার আলুগুলোকে দিয়ে দিই। আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে সুন্দর করে কষিয়ে নেব, তারপর জল দেবো। একবারও হলেও বন্ধুরা এই রেসিপিটা ট্রাই করে দেখো বাড়িতে, খেতে কিন্তু খুবই স্বাদের হয় এই রেসিপিটা। তা এই যে হলো, এবার করছি ভালো করে আমি এটাকে করে নেব, তারপর দেখাচ্ছি। এই হয়ে গেল। এবার জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বড়াও খেতে ভালো লাগবে, আর হচ্ছে গ্রেভিটাও খেতে অপূর্ব স্বাদের হবে। পুরোটাই ডিম ডিম তরকারিটা এত সুন্দর লাগবে খেতে, কি বলবো। এবার হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। এবার বড়াগুলো দিয়ে দেবো। আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে দিই।
বড়াগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। খেতে কিন্তু দারুণ দারুণ, এত সুন্দর খেতে, খুবই অপূর্ব। এটা তো আমি একদিন করেছি, আমার হাজব্যান্ড বলে এইটা খেতে খুব ভালোবাসে, মানে যখনই রোববার আসে, রোববার এমনি বেশিরভাগই আমাদের নিরামিষ হয়, তো বলে এরকম করে ডিমের বাঁধাকপি দিয়েই করো, খুব ভালো লাগে। তো হয়ে গেছে, দুটো আলাদা আলাদা করে ভাগ করে রাখা হচ্ছে, রাতের জন্য আলাদা, দুপুরের জন্য আলাদা, ওই আর কি। এবার দেখো এরকমভাবে একবার খেয়ে দেখো গাইস, খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত, আবার কোনো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।